ভাই এত সুন্দর সুন্দর দরজা মাত্র ৬,৫০০ টাকা নাকি ভাই?
৬,৫০০ টাকা মেইন গেটের 2D design সহ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কিন্তু সব মেহগনি কাঠের দরজা।
জি জি, এটা পড়বে ১২,০০০ টাকা।
এই রাউন্ড দরজা খরচ কেমন ভাই?
এই রাউন্ড দরজাটা ১২,০০০ টাকা পড়বে, যার কারণে ওয়েস্টেজের কারণে দামটা একটু বেশি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, রাউন্ড দরজাটা আপনি এবং আমরা এই ডিজাইনগুলো কাস্টমার যদি পছন্দ চায় আমরা রাউন্ড দরজার মধ্যে করতে পারবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে আছে সলিড দরজা, এই যে এখানে স্কোয়ার,
এটা সলিডের মধ্যে এই ডিজাইনগুলো, এগুলো বেডরুমের জন্য এগুলো ৬,০০০ টাকা, এটা ৬,০০০ টাকা, এটাও ৬,০০০ টাকা।
এটা ৬,০০০ টাকা মাত্র। গামারি
আর গামারি কাঠটা পড়বে ৫,৫০০ টাকা, এটা চিটাগাং গামারি। আর এখানে যা দেখছেন এই যে ৩৫০০ টাকা, এই দরজাটা এগুলো আপনার ফ্লাশ ডোর বলে, এটা ৩৫০০ টাকা বেডরুমের জন্য।
বেডরুমের জন্য।
আর এগুলো যা দেখছেন লেকার বার্নিশ করা, 3D design করা, এগুলো ১৪,০০০ টাকা করে পড়বে। এগুলো শাইনিংটা এখনো বাকি আছে, শাইনিংটা রাইট, হ্যাঁ ডাবল ডোর।
এটা কি ডাবল ডোর না ভাই?
আর এটা হচ্ছে 2D ডিজাইনের মধ্যে ৬,৫০০ টাকা, এই সিম্পলের মধ্যে।
আচ্ছা আচ্ছা
এটা ৩০ বছর লিখিত গ্যারান্টি থাকবে, খিল করা কোনো সেলাই মাথা পাকা দেয় নিচে আমার কাছে বুঝে নেবেন। ঠিক আর একটা জিনিস আছে, এটাও সিম্পলের মধ্যে ৬,৫০০ টাকা।
ওকে, এরপরে
বেডরুমগুলো অবশ্যই দাম কমবে, এটা বলে দিয়েছি। এটা ৬,৫০০ টাকা। আর এটা পড়বে ৮,০০০ টাকা, যেহেতু এটা ডিজাইনটা করেছে সম্পূর্ণভাবে ফ্রি থাকবে ইনশাল্লাহ।
প্রতিটা দরজা আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি করে দিচ্ছেন। আচ্ছা ভাই, কতদিন টাইম দিতে হবে অর্ডার দিলে?
আমাকে ৭ থেকে ১০ দিন সময় দিতে হবে।
ওকে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে দেবেন।